সারা বছর নামাজ পড়ে না, কিন্তু নির্বাচনের আগে মাথায় টুপি দিয়ে মানুষকে বুঝায় সে মুসল্লি, সে ধর্মপ্রাণ। এইরকম লোক এই সমাজে নাই, ভণ্ড প্রতারক। ঠিক না ব্যাঠিক জুড়ে বলেন। কোরআন এদের ব্যাপারেই বলেছে। কোরআন এই সমস্ত লোক যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। অনেক নেতা স্টেজে আসার আগে মাইকে বারবার ঘোষণা দেওয়া হয়, আপনারা একটু ধৈর্য ধারণ করেন, আমার নেতা নামাজ পড়তেছে। মানুষ যারা শুনে নেতা নামাজি, আবার সব মানুষ এক পাল্লায় মাপা চলবে না, প্রকৃত নামাজি নেতাও এই সমাজে আছে। যদিও ইসলামী খেলাফত কায়েম হয়ে যায় না, কিন্তু আল্লাহর কিছু বান্দা এমনও আছে জীবনে ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজও কাজা করে নাই, আছে না নাই? বহুত মানুষকে দেখেছি নামাজ ছুটে যাওয়ার কারণে কেমন তর পাচ্ছে, কেমন ছটফট করছে, এমন লোক দেখেছি। আবার নামাজ ছুটে গেলে আফসোস করছে, এমন লোক আমাদের চোখের সামনে অ্যাভেলেবল আছে। আমি বিশেষ করে ওই সমস্ত নামাজিদেরকে দেখলে আমার দিলটা আনন্দে ভরে ওঠে। কোন নামাজে জানেন? মসজিদে নামাজ পড়তে যাওয়ার পরে গিয়ে দেখি মাথার মধ্যে টুপি নাই, মুখে দাড়িও নাই, স্কুলে পড়ে, কলেজে পড়ে, কিংবা দোকানদারি করে, গার্মেন্টসের চাকরি করে, পুলিশে চাকরি করে, সেনাবাহিনীতে চাকরি করে, কিংবা একেবারে খেটে খাওয়া মানুষ। নামাজের ওয়াক্ত হয়ে গেছে, দৌড়ে জামাতে সামিল হওয়ার জন্য পাগল হয়ে আমরা দাঁড়িয়েছে। মনে মনে ভাবলাম, সুবহানাল্লাহ, এ তো আলেমও না, হাফেজও না, তাসাউফের চিন্তায় করে একেবারে আল্লাহর ওলিদের সান্নিধ্য গ্রহণ করে সুন্নত গ্রহণ করছে তাও না, কিন্তু এর মনে যে আল্লাহর ঘরে গিয়ে আল্লাহকে সেজদা দিতে হবে, যে টানটা তৈরি হয়েছে, এটা তার ইমানের বহির্প্রকাশ করেছে। ঠিক ঠিক কিনা জোরে বলেন? তাদেরকে খারাপ দৃষ্টি দেখার কোনো সুযোগ নাই। অনেক লোকেরা মসজিদে বসে বসে এদের সমালোচনা করে, নামাজে দাঁড়িয়েছে, মাথায় টুপি নাই, প্যান্ট শার্ট পরে নামাজে দাঁড়িয়েছে, জিন্স পরে দাঁড়িয়েছে, মানে এর মধ্যে তার সমালোচনা চুলকানি শুরু হয়ে গেছে। এটাকে সে পজিটিভ দেখতে পারত যে এই সমাজে কত ছেলেরা এর বয়সে বিড়ি টানতেছে রাস্তাঘাটে, আর সে আল্লাহর ডাকে মসজিদে চলে আসছে। ঠিক কিনা জোরে বলেন? এটাকে আপনি পজিটিভলি নিতে পারতেন, আপনি নিয়েছেন নেগেটিভ ভাবে। প্রত্যেকটা কাজকে ইচ্ছাগুলো আপনি নেগেটিভ নিতে পারবেন। এই যে আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চারা মসজিদে নামাজ পড়তে আসে, মুরব্বীদের অভ্যাসটা দেখেন, ছোট্ট মানুষ তো একটু ছোড়াছুড়ি করতেই পারে, দৌড় দিতেই পারে। নামাজ শেষ হওয়ার পর আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, সালাম ফিরাবার পর মুরব্বী এমন খেপা দিয়েছে, এমন জোরে চিৎকার দিয়েছে, ধমক দিয়েছে, এই এই ছেলের বাবাকে, এর মাকে, কোন অসভ্য বাচ্চা মসজিদে নিয়ে আসছে। এই খাসলাত আমাদের মধ্যে আছে না নাই?
আহা, এটা যদি আপনি পজিটিভলি নিতেন এইভাবে যে এই ছোট্ট বাচ্চাটাকে তার বাবা মসজিদে নিয়ে এসেছে, এই বাচ্চা মসজিদে যদি এখন থেকে অভ্যস্ত হয়, আগামী প্রজন্ম নামাজি প্রজন্ম হবে। আর যদি আপনি ধমক দিয়ে তাড়ায় দেন, গাঁজাখোর প্রজন্ম আসবে সামনে। কথা ঠিক না ব্যাটিং জোরে বলেন। কিশোর গ্যাং তৈরি হবে এদেরকে যদি মসজিদ থেকে তাড়িয়ে দেন। ঢাকা মিরপুর ডিওএইচএস এ কয়েকদিন আগে দেখেছি, পত্রিকাতে পড়েছি এবং বেশ কয়েকটা অনলাইন পোর্টালে সংবাদটা এসেছে। সেখানকার কর্তৃপক্ষ তারা এলাকার মধ্যে এলান করেছে যে চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ যদি জামাতের সাথে আদায় করতে পারে তাহলে প্রত্যেকে একটা করে সাইকেল উপহার দেওয়া হবে। তো এটা আমল করার জন্য একেবারে ক্লাস সিক্স থেকে শুরু করে আপনার এসএসসি পর্যন্ত এই যে বয়সটা, এই বয়সের ছেলেরা প্রতিযোগিতায় নেমেছে। ফজরের নামাজটা আউয়াল ওয়াক্তে জামাতের সাথে আদায় করার জন্য সাত আট বছরের বাচ্চারা কম্পিটিশন করে মসজিদে চল্লিশ দিন হাজিরা দিয়েছে। দেখলাম অনেক সাইকেল এলাকাবাসী তাদেরকে উপহার দিয়েছে। এলাকাবাসীর মনের মধ্যে কত সুন্দর পরিকল্পনা থাকলে এমন একটা লোভনীয় অফার তাদেরকে দিয়েছে, তোমাদেরকে সাইকেল দেওয়া হবে, তারপরেও তোমরা মসজিদে আসো। ঠিক এভাবেই প্রত্যেকটা জিনিসকে আপনি পজিটিভলি নেবেন, নেগেটিভ চিন্তা ভাবনা করবেন না। নেগেটিভ চিন্তা ভাবনা যাদের মনের মধ্যে থাকে তারা সবসময় অশান্তির আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। যারা পজিটিভ মাইন্ড সেট আপ থাকে তারা সবসময় সুকুন, অন্তরের মধ্যে শান্তি থাকে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, জুন্নু বিল মুমিনিনা খায়রা, খবরদার মুমিনদের ব্যাপারে কুধারণা করবে না, সব সময় তোমরা সুধারণা করবে। জোরে বলেন আল্লাহু আকবার। আলোচনার এই প্রসঙ্গে আমি সকলের কাছ থেকে একটা ওয়াদা নিতে চাই। যেই নামাজ আল্লাহর নবীর কাছে প্রিয় করে তোলা হয়েছে এবং হুজুরের চোখের শীতলতা বানিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুইলাত কুররাতু আইনি ফিস সালাহ, নামাজ আমার চোখের শীতলতা বানিয়ে দেওয়া হয়েছে। যত ভাইরা আমরা এখানে এসেছি আর মা বোনরা আমাদের বক্তব্য শুনতে পাচ্ছেন, সকলকেই আমরা এই ব্যাপারে ওয়াদা নিতে চাই, আজকের পর থেকে জীবনে আমরা এক ওয়াক্ত নামাজও কাজা করব না। বলেন ইনশাআল্লাহ। যুবক ভাইরা একটু জোর আওয়াজে বলুন না ইনশাআল্লাহ। আপনি যে পোশাকে থাকেন আপনি সে পোশাকেই মসজিদে চলে যান। আপনার জুব্বা পরার দরকার নাই, পাগড়ি পরার দরকার নাই। দরকার নাই বলতে মানে এটা আপনাকে অনুৎসাহিত করা হচ্ছে না, মানে আপনার মধ্যে পাগড়ি যদি নাও থাকে, জুব্বা গায়ে নাও থাকে, প্যান্ট শার্ট পরে আছেন, একেবারে ফর্মাল অবস্থার মধ্যে আছেন, জিন্স পরে আছেন, টি শার্ট পরে আছেন, শার্ট গায়ে দিয়ে আছেন, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, আজান ফুকেছে, মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ, এক সেকেন্ডে বিলম্ব না করে আপনি নামাজে দাঁড়ায় যান। ইসলাম পোশাকের ব্যাপারে মানুষকে প্রশস্ততা দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ।
পোশাকে নির্ধারিত কোনো পোশাককে ইসলাম ফরজও করে নাই, ওয়াজিবও করে নাই। এই যে জুব্বা পরা, এটা কি ফরজ? আওয়াজ নাই আপনাদের মুখে, এটা জুড়ে বলেন। এটা কি সুন্নত? না, এটা সুন্নত নয়, এটা ফরজও নয়, এটা ওয়াজিবও নয়। এটা একটা ড্রেস কোড। সর্বোচ্চ আপনি মুস্তাহাব বলতে পারেন বা কারিবুম মিনাল সুন্নাহ বলতে পারেন, যে সুন্নতের কাছাকাছি। ইসলামে কোনো একটা নির্ধারিত একক কোনো পোশাককে সুন্নতের ক্যাটাগরিতে এই জন্য ফেলা হয় নাই, কারণ দেশ, সমাজ, এলাকা, রুচি, আবহাওয়া ভেদে মানুষের পোশাকের ভিন্নতা থাকতে পারে। কথা ঠিক না ঠিক? এই জন্য আপনি এটা অবধারিত মনে করার কোনো কারণ নাই। এই জন্য দেখবেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তাদের ইতিহাস যখন আপনি সিরাত যখন পড়বেন, আপনি সিরাতের কিতাবে কোথাও পাবেন না যে তারা চব্বিশ ঘন্টা মাথার মধ্যে পাগড়ি বেঁধে থাকতেন, সব সময় মাথার টুপি দিয়ে থাকতেন, এগুলো সিরাতের মধ্যে পাবেন না। এমন অনেক বর্ণনা পাওয়া যায় যে উস্কো খুস্কো চুল নিয়ে সাহাবায়ে কেরাম হুজুরের সামনে হাজির হয়েছে। আজকে আমাদের সমাজে এমন একটা অবস্থা তৈরি হয়ে করা হয়েছে যে টুপি না হলে মনে হয় নামাজই হচ্ছে না। ঠিক না ঠিক না? তবে এটা পোশাকের একটা উত্তম পদ্ধতি বলা যায় যে এগুলো হচ্ছে লিবাসুস সালেহিন, নেককার মানুষের পোশাক। কথা বুঝতে পেরেছেন? কি বলা যায় জোরে বলেন তো? লিবাসুস সালেহিন, নেককার মানুষের পোশাক বলা যায়। যে প্রকৃত অর্থে সমাজের মধ্যে আল্লাহ ওয়ালা যারা দিনদার, ইমানদার, তাকওয়াবান, পরহেজগার, ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণের ওয়ারিস যারা, তারা এই ধরনের পোশাক পরে। সুতরাং সর্বোচ্চ এই ক্ষেত্রে আপনাকে এটা প্রাধান্যের তালিকায় রাখতে পারেন, কিন্তু এটা জরুরি নয়। কিন্তু নামাজ আপনার জন্য জরুরি, হজ আপনার জন্য জরুরি, মুখের দাড়ি আপনার জন্য জরুরি। এটা মনে করার কোনো কারণ নাই, হুজুর আমার যেহেতু জুব্বা নাই আমার দাড়ি না রাখা যাবে না। না, দাড়ি আপনার জন্য অবধারিত, দাড়ি ওয়াজিব। দাড়ি রাখা কি জোরে বলেন তো ভাই, জোরে আওয়াজে বলেন। দাড়ি রাখাটা ওয়াজিব, দাড়ি রাখেন, গুরুত্ব দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউফুল লুহা ওয়াফুল লুহা ওয়ারখুল লুহা, দাড়িকে ছেড়ে দাও, দাড়িকে লম্বা করে দাও, দাড়িকে পূর্ণতায় পৌঁছিয়ে দাও। আল্লাহ পাক যেন আমার ভাইদেরকে আমল করার তৌফিক দান করেন। ভাইরা, মূল কথায় আমি বলছি, মূল কথা আসেন। জুইলাত কুররাতু আইনি ফিস সালাহ, নামাজ আমার চোখের শীতলতা। নামাজ কে বলো না কাজ আছে, কাজ কে বলো আমার নামাজ আছে।
নামাজ বিহীন পরকালে কি জবাব দেবে তুমি প্রভুর কাছে? নামাজ কে বলো না কাজ আছে, কাজ কে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরকালে কি জবাব দেবে তুমি প্রভুর কাছে? আল্লাহ পাক যেন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, জোরে বলেন আমিন। আমি যেটা বোঝাবার জন্য এত কথা বললাম সেটা হচ্ছে যে আল্লাহ পাক যে কোরআনে বললেন যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াত মিনান নিসা, নারীদের আকর্ষণ এটা করে দেওয়া হয়েছে। এটা যদি আল্লাহর পক্ষ থেকে আকর্ষণ হয় আর সেটা যদি আমরা বৈধভাবে সে আকর্ষণকে কাজে লাগাই, এটা আমাদের জন্য নিন্দনীয় হবে না, এটা প্রশংসনীয় হবে। আমরা যদি আমাদেরকে স্ত্রীদেরকে মহাব্বত করি, ভালোবাসি, আর অধিক সন্তান গর্ভে আসবে আমার স্ত্রীর দুনিয়াতে আমার অনেক সন্তান থাকবে, এই নিয়তে যদি বিবাহ করি, নারীদের প্রতি আকর্ষণ এটা দোষণীয় নয়, এটা প্রশংসনীয়। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমামা ইয়াউমাল কিয়ামা। ওই সমস্ত মেয়েদেরকে তোমরা বিবাহ করো যারা অধিক সন্তান গর্ভে ধারণ করতে পারে, যাতে করে কিয়ামতের দিন আমি তোমাদেরকে নিয়ে অন্য উম্মতের মধ্যে গর্ব করতে পারি। অধিক সন্তান মুসলমানরা গর্ভে ধারণ করবে, সেই ক্ষেত্রে ইসলাম তাদেরকে উৎসাহ প্রদান করেছে। আর এনজিওরা প্রতিনিয়ত অনুৎসাহ প্রদান করে। তারা বলে একটি হলে ভালো হয়, দুটি হলে আর নয়। এটা কোনো মুসলমানদের কথা নয়, এটা শয়তানের কথা। ঠিক না ভাই? ঠিক জোরে বলেন, এটা কাদের কথা? শয়তানের কথা। তারা গ্রামগঞ্জে ঘুরে ঘুরে মানুষকে বোঝায় বেশি সন্তান হলে রিজিকের অভাব হবে, বাচ্চাদেরকে মানুষ করা যাবে না, একটা সন্তানকে জন্মের মতো মানুষ বানান। ইতিহাস প্রমাণ করেছে এক সন্তান যার, পৃথিবীর সমস্ত অশান্তি তার। ঠিক না ঠিক বলেন? কারণ শয়তান, সন্তান তখন শয়তানে পরিণত হয়ে বুঝে ফেলে যে আমার বাপ মার তো আমি ছাড়া উপায় নাই, আমি যা বলবো তাই, আমি হালালকে হারাম বলবো, হালালকে হারাম বলবো। বাপ মা বিপদে পড়ে, এমন মুসিবতে পড়ে এক সন্তানের জন্য, তখন আর তার কোনো উপায় থাকে না। এজন্য এক সন্তান ইসলাম কখনো উৎসাহ প্রদান করে নাই, বহু সন্তানকে উদ্বুদ্ধ করেছে। যেরকম আল্লাহু আকবার।
আরেকটা মিথ্যা কথা বলে, সন্তান ঘরের মধ্যে বেশি হয়ে গেলে রিজিকের অভাব পড়বে। এই কথাটা মুসলমানরা মন থেকে বিশ্বাস করে। এই কথা বিশ্বাস করা শিরিক। বিশ্বাস করা কি? শিরিক। এটা আল্লাহর কোরআনের আয়াত তো অস্বীকার করা হয়ে যায়, কারণ রিজিকের মালিক মানুষ নয়, রিজিকের মালিক কে? আল্লাহ পাক বলেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যে প্রাণী রিজকের দায়িত্ব আমি আল্লাহর নিজ হাতে গ্রহণ করিনি। একটা হাদিস আপনাদেরকে স্মরণ করিয়ে দেই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক সন্তান গ্রহণ করাটাকে কত বেশি উৎসাহ প্রদান করেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের বিখ্যাত সাহাবী জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এলেন, এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বিবাহ করেছি। হুজুর বলেন, আ বিকরান আম আম সাইয়িবান, বিবাহ যে করেছো বাকেরা নাকি সাইয়িবা? মানে হচ্ছে তুমি কি কুমারী মেয়ে বিবাহ করেছো নাকি বিবাহিত মেয়ে বিবাহ করেছো, মানে অন্যের কাছ থেকে ডিভোর্স প্রাপ্ত বা তালাক প্রাপ্ত এরকম বিবাহ করেছো? তিনি বললেন সাইয়িবান, আমি তো কুমারী মেয়ে বিবাহ করিনি, অন্যের কাছ থেকে বিধবা মহিলাকে বিবাহ করেছি। হুজুর বললেন, হাল্লা বিকরান তুলা ইবুকা ওয়া তুলা ইবুহা, তুমি কেন একটা কুমারী মেয়েকে বিবাহ করলে না, যে কুমারী মেয়ে তোমার সাথে আনন্দ প্রমোদ করতো, তুমি তার সাথে আনন্দ প্রমোদ করতে। কুমারী মেয়েদেরকে বিবাহ করার ক্ষেত্রে উৎসাহ বেশি প্রদান করা হয়েছে, একমাত্র অধিক সন্তান গর্ভে ধারণ করতে পারবে। আল্লাহু আকবার বলেন। ইসলাম উৎসাহ দিয়েছে। এবার কোরআন শরীফে একটা আয়াত শোনাই আপনাদেরকে, আপনার কি বিরক্ত হচ্ছে নাকি? ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, দারিদ্রতার ভয়ে তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করো না। নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, যে আল্লাহ তাআলা আমি তোমাদেরকে রিজিক দান করি, সে আমি আল্লাহ তাআলা তাদেরকেও রিজিক দান করব। দারিদ্রতার ভয়ে সন্তান হত্যা করা হালাল না হারাম? এই যে চিন্তা করে যারা ওই সমস্ত পিল গ্রহণ করেন যা স্থায়ী, দেখবেন অনেক সময় হসপিটালে যাওয়ার পরে ডাক্তাররা বুদ্ধি দেয় যে জরায়ু থেকে চিরদিনের জন্য সন্তান বন্ধ করে দেওয়ার জন্য রাস্তা যেন বন্ধ করে দেওয়া হয় সিজারিয়ান করার সময়। নাউজুবিল্লাহ পড়েন। সাময়িক পিল গ্রহণ করা যেতে পারে ফুকাহা ইকরামের দৃষ্টিকোণ থেকে, সাময়িক। সেটা কেন? আপনার স্ত্রী শারীরিকভাবে আনফিট হতে পারে, অথবা একেবারে ছোট্ট একটা বাচ্চা, পৃথিবী আরেকটা বাচ্চা চলে আসলে এই যে তিন দুটা বাচ্চা কন্ট্রোল করা বহুত কঠিন হয়ে যায়। এই জন্য ফুকাহা একরাম সীমিত সময়ের পিল ব্যবহার করা জায়েজ বৈধ বলেছেন। কিন্তু আশ্চর্যের ব্যাপার, এটাকে উৎসাহ দেওয়া হয় নাই।
এটা এমন অনেক জায়গাতে ক্লোজ করে দেওয়া হচ্ছে। এর দ্বারা মুসলমানদের প্রজনন ক্ষমতা নষ্ট করা হচ্ছে। আবার এই সিজারিয়ান সিস্টেমটা তৈরি করা হয়েছে মুসলিম প্রজন্মকে ধ্বংস করার জন্য। যারা এই ট্যাবলেট আমাদের বাংলাদেশ সাপ্লাই দিয়েছে, এই বুলি যারা শিখিয়েছে আমাদেরকে যে সিজার করতে হবে, এই ফর্মুলাটা এই দেশে উপহার দিয়েছে, তাদের দেশের দিকে তাকান, ইউরোপের দিকে তাকান, আমেরিকার দিকে তাকান, অস্ট্রেলিয়াতে তাকান, ইংল্যান্ডে তাকান, সেখানে বাচ্চাদেরকে একান্ত প্রয়োজন ছাড়া তারা সিজার করবে না, একেবারে সর্বোচ্চ চেষ্টা করবে তাকে নর্মাল ডেলিভারি করার জন্য। আমার প্রশ্ন হচ্ছে যে পশ্চিমারা যদি বাচ্চাদেরকে নর্মাল ডেলিভারি করাতে পারে, আমাদের বাংলাদেশে নব্বই পার্সেন্ট মহিলারা আজকে বর্তমানে সিজার করতে হয় কেন? কথা ঠিক না এই জন্য বলেন, কেন করতে হচ্ছে? অসাধু, লম্পট, বদমাশ, ইতর শ্রেণীর ডাক্তারদের কারণে। তারা দুইটা পয়সার জন্য আপনাকে এমন ভয় দেখাই দিবে, বাচ্চা শুকায় গেছে, বাচ্চার পানি শুকিয়েছে, উল্টায় গেছে, পেছলে গেছে, হাজার কথা বলে বাপ মার মনে ভয় ঢুকায় দেয়। আল্লাহর কাছে জবাব দিতে হবে। ঠিক না ব্যাটিক জোরে বলেন? পলিসি শোনেন, কারণ আপনি যদি একবার সিজার করে ফেলেন তাহলে আপনি আর তার বেশি সন্তান নিতে পারবেন না। আপনি মন চাইলে আপনি তিনটার পর আর নেওয়াটা জীবনের ঝুঁকি হয়ে দাঁড়াবে, আপনি ব্লক হয়ে যাবেন। অথচ এই যে মাত্র কিছুদিন আগে আমাদের মা এবং আমাদের দাদিদের প্রজন্মটা একটু দেখেন, ঠিক না ব্যাটিক জোরে বলেন? আমাদের মায়েদের ইতিহাসগুলো দেখেন, এই যে আমাদের স্টেজ যত মুরব্বীরা বসে আছেন তাদের স্টেজটা দেখেন। আমরা এই বিষয়গুলোকে কঠিন বানিয়ে ফেলেছি। আল্লাহ পাক যেন আমাদেরকে হেদায়েত দান করে, জোরে বলেন আমিন। এবার আপনাদের সামনে একটা বাস্তব উদাহরণ দিয়ে প্রমাণ করে দেব ওরা মিথ্যাবাদী। তার একটা প্রমাণ শোনেন। ওরা বলেছে মানুষ বেশি বেড়ে গেলে তাহলে রিজিকের অভাব দেখা দেবে। ওরা যে কত বড় মিথ্যাবাদী একটু বাস্তব প্রমাণ নেন। বাংলাদেশ স্বাধীন হলো উনিশশো চুয়ান্ন সালে। কত সালে? উনিশশো একাত্তর সালে। কত বছর হলো? চুয়ান্ন বছর হলো। এই যে চুয়ান্ন বছর ইতিহাস, একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশের জনসংখ্যা কত ছিল তখন? সাড়ে সাত কোটি ছিল, ধরেন কম বেশি যা আছে। সাড়ে সাত কোটি মানুষ আজ থেকে চুয়ান্ন বছর আগে যে পরিমাণ রিজিক পেত, বর্তমানে আঠারো কোটির বাংলাদেশ, জমি জমা কি আগের চেয়ে অনেক লম্বা হয়ে গেছে না আগের মতোই আছে? কোন কোন ক্ষেত্রে কমেছে। ইন্ডিয়ান দাদা বাবু বাবুরা কাটা তারে বেড়া দিয়ে দখল করে নিয়েছে, ঠিক না ঠিক? এবার আপনারা বলেন, আগে যেভাবে মানুষ খেয়ে পরে বেঁচেছে, বর্তমানে খাবার খাবারের পরিমাণ কমছে না বাড়ছে? কমেছে না বেড়েছে? তাহলে যারা বলে লোক বাড়লে খাবার কমে, ওরা কি মিথ্যাবাদী? ওরা কি মিথ্যাবাদী? রিজিকের দায়িত্ব আল্লাহ মানুষের হাতে দেন নাই। আল্লাহ পাক যখন দেখলেন যে সাড়ে সাত কোটি বাংলাদেশের মানুষের সংখ্যা আঠারো কোটি প্লাস হয়েছে, যে জমিতে এক বিঘা জমি চাষ করলে যেখানে দুই মণ ফসল হতো, আল্লাহ পাক সেখানে ছয় মণ বানিয়ে দিয়েছেন।
কথা ঠিক না বেঠিক জোরে বলেন? রিজিকের বরকত কে খুলে দিয়েছেন? আল্লাহর উপর বিশ্বাস রাখুন। কাফের বেদিন মুনাফিকদের কথা বিশ্বাস করবেন না। আল্লাহ পাক আমার মা বোনদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন। আল্লাহ পাক বলেন, যুজ্জিনা লিন-নাসু হুব্বু শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিন, সুতরাং বেশি সন্তানের আকর্ষণ এটা দূষণীয় নয়। ওয়াল কনাতিরিল মুকানতারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা, রাশি রাশি সোনার উপর প্রতি মানুষের একটা আকর্ষণ আছে। স্বর্ণের দাম তো দিন দিন যে হারে বাড়তেছে, কি বলেন আপনারা? স্বর্ণের প্রতি মানুষের টান আছে না? এই স্বর্ণের দাম বাড়লো কেন? কারণ এর চাহিদা বেড়েছে, ঠিক কিনা বলেন? যদি চাহিদা কমে দাম কমবে, চাহিদা বেড়েছে দামও বেড়েছে। আপনারা হয়তো ধারণা করেন মনে হয় এখন কেউ সোনা টোনা কিনে না, মনে হয় আগের চেয়ে এখন ডাবল কিনে, জমি জমা বিক্রি করে এখন স্বর্ণ কিনে, ঠিক না ঠিক? ক্রাইসিস তৈরি হচ্ছে। স্বর্ণের উপর আকর্ষণ, এটা যদি আপনার বৈধ আকর্ষণ হয় এটা অসুবিধা নাই। কারণ এই পৃথিবীতে দুইটা জিনিস নিয়ে শুধু হিংসা করা যায়, দুইটা জিনিস ছাড়া আর পৃথিবীর কোনো জায়গায় হিংসা করার কোনো সুযোগ নাই। বাংলায় আমরা যদিও এটাকে ঈর্ষা বলি, সেটা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা হাসাদা ইল্লা আলা ইসনাতাইন, রাজুলুন আতাহুল্লাহুল কুরআন ফাহুয়া ইয়াকুমু বিহি আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার, ওয়া রাজুলুন আতাহুল্লাহুল মাল, রাজুলুন আতাহুল্লাহু মালান, আল্লাহ পাক যাকে সম্পদ দিয়েছেন, ফাহুয়া ইউনফিকু মিনহু ফিল লাইলি ওয়ান নাহার লাইলা ওয়া নাহারা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুইটা জিনিসে মানুষ একজন আরেকজনকে ঈর্ষা করতে পারে। একজন ব্যক্তি যাকে আল্লাহ পাক অঢেল সম্পদ দিয়েছেন, আর সেই সম্পদ সে আল্লাহর পথে রাত দিন খরচ করে, আপনি তার ব্যাপারে ঈর্ষান্বিত হতে পারবেন আর মনে মনে ভাবতে পারবেন এইরকম সম্পদ যদি আমারও হতো আমিও দান করতাম, দূষণীয় নয়। অথচ আরেকটা জায়গার মধ্যে ঈর্ষা করা যায়, সেটা হচ্ছে রাজুলুন আতাহুল্লাহুল কোরআন, আল্লাহ যাকে কোরআন নামক দৌলত দান করেছেন। এই যে আমাদের বাচ্চারা মাথার মধ্যে আছে পাগড়ি পেয়েছে, ধন্য মায়ের ধন্য সন্তানরা ত্রিশ পারা কোরআনের হাফেজ হয়েছে, সুবহানাল্লাহ পড়েন। হুজুর বলেন, যাকে আল্লাহ কোরআন দিয়েছে, ফাহুয়া ইয়াকুমু বিহি আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার, রাত দিন সে তেলাওয়াত করে। কোরআনে কারিমের তেলাওয়াতকারীর সাথে আপনি ঈর্ষা করতে পারবেন যে এরকম তেলাওয়াত যদি আমি করতে পারতাম।
এটা নিয়ে আপনি ঈর্ষা করতে পারেন, কিন্তু আমরা এটা নিয়ে ঈর্ষা করি না। আমরা হিংসা করি কি নিয়ে? আল্লাহ পাক ওরে সম্পদ দিল কেন? আল্লাহ কি ওর ব্যবসা বাণিজ্য চোখে দেখে না, আগুন দিয়ে জ্বালাই দিতে পারে না? ওর ছেলে এত ভালো মেধাবী কেন? ওর ছেলে ডাক্তার হলো কেন? আলেম হলো কেন? হাফেজ হলো কেন? ইঞ্জিনিয়ার হলো কেন? এরকম হিংসা আমাদের অন্তরের মধ্যে আছে। আল্লাহ যেন হিংসার আগুন থেকে বাঁচার তৌফিক আমাদেরকে দান করেন। হিংসা করা হালাল না হারাম? ইয়াকুম ওয়াল হাসাদ, হাদিস এসেছে, হুজুর বলেন ইয়াকুম ওয়াল হাসাদ, হিংসা থেকে বাঁচো। ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত, হিংসা মানুষের আমলনামাগুলাকে সেইভাবে জ্বালিয়ে পুড়ে ছাই বানায় দেয়। কামা তাকুলুন নারুল হাতাবা, যেমন আগুন জ্বালিয়ে পুড়িয়ে লাকড়িগুলাকে জ্বালিয়ে দেয়। আগুন যেমন শুকনা লাকড়িগুলাকে জ্বালিয়ে শেষ করে দেয়, হিংসা মানুষের আমলনামা জ্বালিয়ে শেষ করে দেয়। আল্লাহ পাক যেন হিংসার আগুন থেকে বাঁচার তৌফিক দান করে, জোরে বলেন আমিন। আপনার সম্পদ যদি আপনি যাকাতের জন্য জমা করেন, যাকাত দেন, মানুষকে দান করেন, এই সম্পদ আপনার জন্য দূষণীয় নয়। ওয়াল খাইলিল মুসাওয়ামা, চিহ্নিত ঘোড়া। চিহ্নিত ঘোড়ার কথা এই জন্য এসেছে, তখন মানুষ ঘোড়ার উপর সওয়ার হয়ে যুদ্ধ করতো, জিহাদ করতো, এই জন্য ঘোড়ার উপর আকর্ষণ ছিল। আমাদের বর্তমান জামানায় তো ঘোড়া নাই। আমাদের বর্তমান জামানায় কারো যদি স্বপ্ন থাকে যে ট্যাঙ্ক চালাবে, রকেট লঞ্চার চালাবে, বিমান চালাবে, জঙ্গি বিমান চালাবে, এই স্বপ্ন তার জন্য দূষণীয় নয়, বরং এটা অনেক ক্ষেত্রে সওয়াবের কাজ হবে যে আমি আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন করবো। ঠিক কিনা জোরে বলেন? ওয়াল হারসি ওয়াল আনআমি ওয়াল হারস, গবাদি পশুর প্রতি মানুষের মায়া হয় অনেক। যারা গরু পালেন, ছাগল পালেন, ভেড়া বকরি দুম্বা পালেন, উট পালেন, দেখবেন এই প্রাণীর প্রতি মানুষের অনেক মায়া। কোরবানির সময় দেখেন না, গরু নিয়ে আসে, গরু কান্না করছে, মালিকও কান্না করছে। এই দৃশ্যগুলো আমরা দেখি না? ছাগলের গলা জড়ায়া যে লালন পালন করেছে সে কান্না করে। ওয়াল আনআম, আল্লাহ পাক বলেন চতুষ্পদ জন্তুর প্রতি মানুষের, গবাদি পশুর প্রতি মানুষের এই মহব্বত তৈরি করে দেওয়া হয়েছে। ওয়াল হারসি, সর্বশেষ হচ্ছে জমি জমা। এই জমি জমার আকর্ষণ মানুষের এত বেশি, জমি জমা নিয়ে বছরের পর বছর মামলা চলে কোর্টে। মামলা করতে করতে দাদা মরেছে, বাবা মরেছে এবং সন্তান এখন চলতেছে, আছে না নাই? জোরে বলেন। এক মামলা নিয়ে তিন প্রজন্ম লড়তেছে, এরপরে মামলাও শেষ হয় না। বুড়া কবরে চলে গেছে পা অর্ধেক, এরপরে উনি খুঁড়াতে খুঁড়াতে কোর্টে গিয়ে হাজিরা দেয়। জমির প্রতি মানুষের এত আকর্ষণ যে যতটুকুন জমির জন্য মামলা লড়েছে তার চেয়ে বেশি টাকা উকিলের পকেটে দিয়েছে। ঠিক কিনা বলেন? এগুলা হচ্ছে আল্লাহ পাক বলছেন এই যে আকর্ষণ, এগুলা হচ্ছে সীমিত সময়ের আকর্ষণ। এগুলা এগুলা পেয়ে তোমরা আসল আকর্ষণের কথা ভুলে যেও না। আসল জায়গা তোমাদের জন্য জান্নাত রেখে দেওয়া হয়েছে। ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আসল প্রত্যাবর্তন স্থল কার কাছে? আল্লাহ পাকের কাছে। আল্লাহ পাক যেন আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনদিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আল্লাহ পাক যেন আমাদের জিন্দগির সকলের গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ পাক যেন সীমিত সময়ের আকর্ষণকে প্রাধান্য দিয়ে পরকালের মূল আকর্ষণকে আমরা ভুলে না যায়। আল্লাহ পাক দুনিয়াতেও আমাদের হাসানা দান করেন, আখিরাতেও হাসানা দান করেন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন।